আসসালামু আলাইকুম, আমি Afrin Cooking lifestyle থেকে বলছি। বরাবরের মতোই হাজির হলাম। কেমন হয় যদি দোকানের মতো ম্যাঙ্গো বার ঘরেই তৈরি করে নেওয়া যায়? চলুন তাহলে সহজেই কিভাবে দোকানের মতো ম্যাঙ্গো বার তৈরি করবেন দেখে নিন। ম্যাঙ্গো বার তৈরি করার জন্য প্রথমে লাগবে পাকা আম। আমি এখানে পাঁচটা পাকা আমকে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা ব্লেন্ডারের জারে ভালো করে ব্লেন্ড করে নেব। মসৃণ একটা পিউরি তৈরি করব। এখানে কিন্তু পানি দেবেন না, শুকনো থাকলে খুবই তাড়াতাড়ি ম্যাঙ্গো বারটা তৈরি করে নিতে পারবেন। এখন একটা হাঁড়িতে গ্যাসে বসিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে দু মিনিট নাড়ব। দিয়ে দিচ্ছি বিট নুন এক চা চামচ, সাথে দিচ্ছি মরিচের গুঁড়ো এক চা চামচ, চিনিটা দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান থার্ড কাপ। আপনারা চাইলে কম বেশি দিতে পারেন, এখানে মরিচের পরিমাণও বাড়িয়ে দিতে পারেন, চাইলে কিছুটা চিলি ফ্লেক্সও দিতে পারেন। তারপরে অনবরত নাড়বেন দু থেকে তিন মিনিট। যেহেতু এখানে কোনো পানি ব্যবহার করা হয়নি, তাই অনেক তাড়াতাড়ি এটা হয়ে যায়। এখন গরম অবস্থায় একটা ট্রেতে ঢেলে নেব। যেই ট্রেতে ঢালবো সেটাতে অবশ্যই সরিষার তেল ব্রাশ করে নেবেন, এতে আপনার ম্যাঙ্গো বারটা ওঠাতে অনেক সহজ হয়ে যাবে। এখন গরম অবস্থায় ম্যাঙ্গো বারগুলো ঢেলে একটা চামচের সাহায্যে এইভাবে করে দেবেন। তারপরে এটা রোদ্রেও শুকাতে পারেন, আবার আমার মতো চুলোর নিচেও রেখে দিতে পারেন। আমি প্রায় নয় ঘন্টা চুলার নিচে রেখেছিলাম। কিভাবে বুঝবেন এটা হয়েছে? একটু হাত দিয়ে দেখবেন, যদি হাতে না লাগে তাহলে বুঝবেন ম্যাঙ্গো বারটা তৈরি। এখন একটা ছুরির সাহায্যে পছন্দ মতো কেটে নেবেন। দেখুন আমি কিভাবে কেটে নিচ্ছি। আর তেল ব্রাশ করার কারণে কিন্তু খুবই সহজে ম্যাঙ্গো বারটা ট্রে থেকে উঠে আসবে। যদি আমার সহজ রেসিপিতে দোকানের মতো ম্যাঙ্গো বার ভালো লেগেছে, অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।